উচ্ছিষ্ট মানে কি? এঁঠো।
হুম।
আমরা উচ্ছিষ্ট মানে কি বুঝি? এক অর্থে এঁঠো। এবার উচ্ছিষ্ট মাতঙ্গির পুজো করতে গেলে প্রথমে সাধককে কি করতে হবে? সাধককে আগে নিজের হাতে গুড়ের মিষ্টি তৈরি করতে হবে।
আচ্ছা।
গুড়ের মিষ্টি যে তৈরি করবে সেটা অবশ্যই বাসি কাপড়ে। সাধক বাসি কাপড়ে অপরিষ্কার অবস্থায় মায়ের জন্য নিজের হাতে গুড়ের মিষ্টি বানাবে। সেই মিষ্টি কিন্তু সাধক নিজে আগে ভক্ষণ করবে, মানে এঁঠো হচ্ছে। তারপর উচ্ছিষ্ট মাতঙ্গিকে যে নিবেদন করা হয় সেটা হচ্ছে কোথায়? শঙ্খপাত্রে। যতক্ষণ উচ্ছিষ্ট না হবে মা কিন্তু সেই ভোগ কিন্তু গ্রহণ করবেন না। সংসারে ফেলে দেওয়া জিনিস, উচ্ছিষ্ট জিনিস, বাতিল করা জিনিস, যেগুলো মানুষ গ্রহণ করতে একেবারে ইচ্ছুক নন, উচ্ছিষ্ট মাতঙ্গি কিন্তু সেই জিনিসগুলোকে গ্রহণ করেন।